সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। শুধু ফসল উৎপাদন করেই কিন্তু আধুনিক কৃষি ব্যবস্থা গড়ে তোলা যায় না, এর জন্য দরকার দক্ষ বিপণন ব্যবস্থা। ক্রেতার হাতে সময় মতো তাজা খাবার তো পৌঁছে দিতেই হবে, সে সঙ্গে নিশ্চিত করতে হবে ফসলের অপচয় যাতে না হয় এবং কৃষকও যাতে দ্রুত তার ন্যায্য পাওনা বুঝে পান। এদিক দিয়েও এগিয়ে আছে চীন। দেশটির অনেক অঞ্চলে চালু হয়েছে কৃষি ভিত্তিক স্থানীয় পোস্টাল সেবা, মোবাইল কুরিয়ার পয়েন্ট এবং নানা ধরনের সার্ভিস সেন্টার। ফয়সল আব্দুল্লাহর প্রতিবেদনে থাকছে আরও বিস্তারিত।
চলতি বছর কৃষির গুণমানের পাশাপাশি এর ব্র্যান্ড এবং বিপণন নিয়েও দারুণ সচেষ্ট চীন। এরই মধ্যে তেত্রিশটি জাতীয় স্তরের কৃষিপণ্য বাজার গড়ে তুলেছে চীনের কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয়। এছাড়া পঞ্চান্নটি গুরুত্বপূর্ণ জেলা বা শহরকে কোল্ড চেইন সরবরাহ কেন্দ্র নির্মাণের জন্য নির্ধারণ করা হয়েছে এবং এ ধরনের পাঁচশোটি সংগ্রহ ও বিতরণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। উদ্যোগগুলোর লক্ষ্য হল চীনের শহর ও গ্রামাঞ্চলের মধ্যে প্রয়োজনীয় কোল্ড চেইন সংযোগ কেন্দ্র তৈরি করে উৎপাদন থেকে বিপণন পর্যন্ত একটি সামগ্রিক পরিষেবা প্ল্যাটফর্ম গড়ে তোলা। হুনান প্রদেশের ইয়ংসিং কাউন্টিতে কৃষকরা এখন জমি থেকে টাটকা কমলা সংগ্রহ ও প্যাকিং করে সরাসরি পাঠাতে পারবেন Guangdong, Hong Kong, Macau Greater Bay এরিয়ার মতো উন্নত অঞ্চলে। দ্রুত গ্রাহকদের কাছে ফসল পৌঁছাতে স্থানীয় ডাক পরিষেবা ফসল কাটার মৌসুমে মাঠেই স্থাপন করেছে মোবাইল কুরিয়ার পয়েন্ট। এতে করে অতিরিক্ত পরিবহন খরচ বা ফল নষ্ট হওয়ার আশঙ্কা কমেছে অনেকখানি।
মোবাইল কুরিয়ার পয়েন্ট প্রতিদিন দশ হাজারটিরও বেশি পার্সেল সামলায়। পিক আওয়ারে ত্রিশ হাজারও হয়। আমরা বাগানের আকার অনুযায়ী ডেলিভারি যানবাহন বরাদ্দ করি। বর্তমানে প্রতিদিন ত্রিশটিরও বেশি যানবাহন বাগানগুলোতে পাঠানো হচ্ছে।
চলতি বছর এই অঞ্চলে আরও ত্রিশটির বেশি স্থায়ী পরিষেবা কেন্দ্র স্থাপন করা হবে। এতে করে গ্রামের আরও বেশি ক্ষেতখামারে কুরিয়ার পরিষেবা বিস্তৃত হবে। চীনের গ্রামীণ এলাকাগুলোয় এখন প্রতিদিন দশ কোটি পার্সেলের বেশি লেনদেন হচ্ছে। চীনা গ্রামগুলোর নব্বই শতাংশেই এখন রয়েছে এক্সপ্রেস ডেলিভারির সেবা। আগামীতে কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয় লজিস্টিক অবকাঠামো আরও উন্নত ও প্রতিযোগিতামূলক করবে। এতে করে চীনের কৃষি ব্র্যান্ডের উন্নয়ন ও সুরক্ষা জোরদার এবং বিপণন ব্যবস্থা হবে আরও আধুনিক। Faisal Abdullah, C M G Bangla.
চীনে এখন উৎসব ঋতু চলছে। নববর্ষ সদ্য উদযাপিত হলো। সামনে আসছে চীনের বসন্ত উৎসব। দুই মিলে খাদ্য সামগ্রীর বাজার এখন রমরমা। এরই মধ্যে সবজির বাজারে প্রচুর সরবরাহ নিশ্চিত করা হচ্ছে। উৎসব মৌসুমে যেন যথেষ্ট পরিমাণ সবজির সরবরাহ থাকে সেটি নিশ্চিত করতে আগেই ব্যবস্থা নেওয়া হয়েছিল। বিস্তারিত থাকছে শান্তা মারিয়ার প্রতিবেদনে।
চীন দেশ জুড়ে এখন উৎসবের সাজ সাজ রব। দু হাজার পঁচিশ সাল এসেছে, সামনে রয়েছে ঐতিহ্যবাহী চীনা নববর্ষ বা বসন্ত উৎসব। উৎসবের এই সময়ে বাজারে সবজির সরবরাহ ঠিক রাখতে অনেক আগে থেকেই ব্যবস্থা নেওয়া হয়েছে। মধ্য চীনের হুবেই প্রদেশের চিচিয়াং সিটির সবজি ক্ষেত থেকে চইসুম বা চাইনিজ ফ্লাওয়ারিং ক্যাবেজ সংগ্রহের পালা শুরু হয়েছে দুই সপ্তাহ আগে থেকেই। চীনা মানুষের প্রিয় এই শাক মাঠ থেকে সুপারমার্কেটগুলোতে জমা হচ্ছে। নববর্ষের প্রস্তুতি হিসাবে বেশি করে এই শাকের চাষ করা হয়েছে যেন ঘাটতি না পড়ে।
我们一亩地的收 入四千斤左右，
এক মু পরিমাণ জমি থেকে পনেরোশো কেজি চুই সুম পাওয়া গেছে, সাদা ও বেগুনি দুরকমই।
都会得来。我 们是分阶段种呃，不 同的叶有 不同的收入。
আমরা বিভিন্ন সময় এটির চাষ করি যেন বছরের বিভিন্ন সময়ে পাওয়া যায়।
ক্রেতারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাজা শাকসবজি সংগ্রহ করছেন। চীনের অনেক ঐতিহ্যবাহী রেসিপিতেই এই শাক এবং অন্যান্য তাজা শাকসবজি ব্যবহার হয়, তাই উৎসবের আগে এর চাহিদা অনেক বেড়ে যায়।
আমি কৃষকদের থেকে প্রতিদিন দুই হাজার কেজি চই সুম কিনি। প্রতি কেজির দাম ছয় ইউয়ানের একটু বেশি পড়ে। আগে এর দাম আট থেকে দশ ইউয়ান ছিল। কৃষকরা দাম নিয়ে খুশি। আমাদের বিক্রি নিয়ে ভাবতে হয় না, কারণ ক্রেতারা সারা দেশ থেকে প্রতিদিন তাজা পণ্যের জন্য অপেক্ষা করেন।
লিফি চাইনিজ ক্যাবেজ নামে পরিচিত সবজি চিয়াংসু প্রদেশের গ্রিন হাউসগুলোতে ব্যাপকভাবে চাষ করা হয়। বাজারের প্রেক্ষাপট থেকে বলা যায়, পণ্যের সরবরাহ উৎস ক্রমশ প্রসারিত হচ্ছে। বিশেষ করে সবজির ভালো উৎস হিসেবে পরিচিত কুয়াংচৌ, ইউনান, ফুচিয়ান সহ দক্ষিণ চীনের বিভিন্ন খামার থেকে আসছে সবজি। সঠিক চাষ পদ্ধতি, ঠিক সময়ে চাষ করা, সংগ্রহ এবং দ্রুত ও দক্ষ সরবরাহ ব্যবস্থার কারণে উৎসবের মৌসুমে বাজারে প্রয়োজনীয় পরিমাণে শাক সবজির সরবরাহ ঠিকঠাকভাবে চলছে। Shanta Maria, C M G Bangla.
উত্তর পূর্ব চীনের চিলিন প্রদেশের বৃহত্তম প্রাকৃতিক হ্রদ ছাকানে শুরু হয়েছে শীতকালীন মাছ ধরার উৎসব। প্রতি বছরের এই সময়ে এই উৎসব করে থাকেন স্থানীয়রা। মাছ ধরার উৎসবে মেতে ওঠেন তারা। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চোখ যেদিকে যায় শুধু বরফ আর বরফ। চীনের উত্তর পূর্বাঞ্চলের চিলিন প্রদেশের এই জায়গাটিতে চলছে মাছ শিকারের কাজ। শীতের এই সময়ে মাছ ধরার জন্য বিখ্যাত এই প্রদেশ। চিলিনের পেইচুং জেলার তাআন শহরের ইউলিয়াং পাওয়ের এই জলাধার মাছ শিকারের জন্য সুপরিচিত। এখন পর্যন্ত এখানে পঞ্চাশ হাজার কিলোগ্রামেরও বেশি মাছ ধরা পড়েছে, যার ফলে ক্রেতার পাশাপাশি পর্যটকদের আকৃষ্ট করছে এই মাছের ক্ষণস্থায়ী বাজার। এইখানে ধরা পড়া টাটকা মাছগুলো স্থানীয় রেস্টুরেন্টে মজাদার রেসিপি করে পরিবেশন করা হয়। আর মৌসুমের এই টাটকা মাছের স্বাদ নিতে সেখানে ভিড় করেন পর্যটকরা।
আমি গতকাল এসেছি। বড় বা ছোট মাছ যেটাই হোক না কেন আমার ভালো লাগে। তবে যদি বলতেই হয় তাহলে বলব তেলে ভাজা ছোট মাছ আমার বেশি ভালো লাগে।
এদিকে শীতকালীন মৎস্য শিকারকে পর্যটন ব্র্যান্ড হিসাবে প্রতিষ্ঠিত করতে কাজ করছে স্থানীয় প্রশাসন। এই লক্ষ্যে একটি series ice and snow festival আয়োজন করেছে, যা এরই মধ্যে জনপ্রিয়তা পেয়েছে, যার ফলে আয় বাড়ছে স্থানীয়দের।
পর্যটকরা শুধু চিলিন প্রদেশের আশেপাশের অঞ্চল থেকে আসে না, বরং দক্ষিণের বিভিন্ন অঞ্চল থেকেও আসে। আগে দৈনিক আয় ছিল এক হাজার ইউয়ানের কাছাকাছি, কিন্তু শীতকালীন মৎস্য শিকারের এই দুই দিনে প্রতিদিন আয় হচ্ছে তিন হাজার থেকে চার হাজার ইউয়ান।
বরফ থেকে মাছ শিকারের পাশাপাশি পেইচুং শহর ড্রাগন বোট রেস, বরফে বড়শি দিয়ে মাছ ধরা, আইসে ট্রাক্টর চালানো এবং কৃষি মেলার আয়োজন করেছে, যাতে করে আরও বেশি পর্যটককে আকৃষ্ট করা যায়। প্রতি বছর এই শীতকালীন মাছ ধরার উৎসবের জন্য বছর জুড়ে অপেক্ষায় থাকেন স্থানীয় মৎস্য চাষিরা। কেননা এই শীতকালীন মাছ ধরাকে কেন্দ্র করে তাদের আয় যেমন বাড়ে, তেমনি সামগ্রিকভাবে চাঙ্গা হয় গ্রামীণ অর্থনীতিও। Afrin Mim, C M G Bangla. চীনের মরিচ চাষের অন্যতম উৎপাদন অঞ্চল হুনান প্রদেশের চাংশু কাউন্টি। এখানেই উৎপাদন করা হয় চাংশুকান মরিচ। সুঘ্রাণের এই মরিচ খেতেও খুব সুস্বাদু হওয়ায় পুরো চীন জুড়েই বিখ্যাত এই মরিচটি। আর এ মরিচ চাষ করে স্থানীয়দের আয় যেমন বেড়েছে, তেমনি পাল্টে গেছে এই কাউন্টির সার্বিক অর্থনৈতিক চিত্র। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চীনের হুনান প্রদেশের কেন্দ্রস্থলে অবস্থিত চাংশু কাউন্টি মরিচের জন্য বিখ্যাত হওয়ায় এই কাউন্টি পরিচিত পিপার টাউন নামে। এখানে মূলত চাওশুকান নামের মরিচ চাষ করা হয়ে থাকে। মরিচ চাষ করে এই কাউন্টির স্থানীয় মরিচ চাষিদের আয় যেমন বেড়েছে, তেমনি মরিচ এবং ফসলের জাতের উন্নতিও হয়েছে। এই চাওশুকান মরিচ মূলত বিশেষ ধরনের সবুজ মরিচ, যা চীনের বিভিন্ন অঞ্চলে সুঘ্রাণ এবং সুস্বাদু স্বাদের জন্য বিখ্যাত। কিন্তু অল্প পরিমাণে উৎপাদন করা হয় বলে এই মরিচের চাহিদা একটু বেশি, যার ফলে দামি মরিচ হিসেবে কিনে থাকেন ক্রেতারা। চাওশুকান নামের এই দামি মরিচ এতটাই জনপ্রিয় যে হারমেস মরিচ নামে পরিচিত, যা একটি বিলাসবহুল ফরাসি হ্যান্ডব্যাগ ব্র্যান্ডের প্রতি ইঙ্গিত করে। শতাব্দী ধরে চাংশু টাউনশিপে চাষ করা এই মরিচটি এখন একটি নিবন্ধিত আঞ্চলিক পণ্য। এর মানে চীনের আইন অনুসারে শুধুমাত্র হুনানের এই নির্দিষ্ট অঞ্চলের মরিচগুলোই চাওশুকান মরিচ নামে পরিচিত। এতে করে এর মৌলিকতা এবং আঞ্চলিক গুরুত্ব রক্ষা পায়। এই অঞ্চলের মরিচ চাষের রহস্য হল এর অনন্য ভৌগোলিক বৈশিষ্ট্য। এই টাউনশিপটি একটি ছোট বেসিনে অবস্থিত, যা একটি নদী, দুটি হ্রদ এবং একটি বন্দর দ্বারা ঘেরা, যার ফলে মরিচ চাষের জন্য অনুকূল এখানকার মাটি। সাধারণত এখানে মরিচ বসন্তকালে চাষ করা হয় এবং গ্রীষ্মের শুরুতে ঘরে তোলা হয়, যার ফলে অফ সিজনে এই মরিচ চাষ করা একটু কঠিন হয়ে পড়ে।
এই অঞ্চলে নতুন জাতের মরিচ চাষ করছে চাষিরা। দিন যত যাচ্ছে এখানকার মরিচ চাষে এসেছে পরিবর্তন। নতুন জাতের মরিচ চাষ করছে চাষিরা। আর এই নতুন জাতের মরিচ ডিসেম্বর মাসে সংগ্রহ করা হয়েছে, যা এর আগের বছরের জন্য একটি বিরল ঘটনা। এই অর্জনটি স্থানীয় কর্তৃপক্ষের সহযোগিতায় সম্ভব হয়েছে। এ অঞ্চলে মরিচের ফসল সংগ্রহ প্রায় সাত থেকে দশ দিন আগে শুরু হয় এবং শরতে চাষ করা মরিচের মাধ্যমে বার্ষিক উৎপাদন দ্বিগুণে গিয়ে পৌঁছায়। এখানে প্রতি হেক্টরে পনেরো হাজার কিলোগ্রাম থেকে ত্রিশ হাজার কিলোগ্রামে পৌঁছেছে। অধিক উৎপাদন স্থানীয় কৃষকদের যেমন আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে, তেমনি সচ্ছল এখন প্রতিটা পরিবার। এই বছর চাওশুকান মরিচের মানসম্পন্ন চাষের এলাকা সাতশো পঁচাশি হেক্টরে পৌঁছেছে এবং এই শিল্পে মোট আউটপুট পাঁচশো মিলিয়ন ইউয়ান অতিক্রম করার প্রত্যাশা করছে সংশ্লিষ্টরা, যার ফলে কর্মসংস্থান সৃষ্টি হবে বারো হাজার স্থানীয় বাসিন্দার। Afrin Mim, C M G Bangla. জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত গাজায় মাছ ধরার পরিমাণ নেমে এসেছে দৈনিক মাত্র সাত দশমিক তিন শতাংশে, যা অঞ্চলটির খাদ্য নিরাপত্তা ও দুর্ভিক্ষের ঝুঁকি আরও বাড়াবে। গেল বছরের ইসরায়েল হামাস যুদ্ধে অনেক মাছ ধরা নৌকা ও জাল ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়া গাজায় মাছ ধরাও নিষিদ্ধ করে দখলদার এই বাহিনী।
জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিলের মধ্যে গাজা উপত্যকায় দৈনিক মাছ ধরার পরিমাণ দুই হাজার বাইশ সালের তুলনায় নেমে এসেছে মাত্র সাত দশমিক তিন শতাংশে, যা এ অঞ্চলে খাদ্য নিরাপত্তা এবং দুর্ভিক্ষের ঝুঁকি মারাত্মকভাবে বাড়াবে। গাজার Al Tawfiq cooperative society for ফিশারিজের প্রকল্প সমন্বয়কারী আহমেদ এল এজলারের মতে, গেল বছরের অক্টোবরে শুরু হওয়া ইসরায়েল হামাস সংঘর্ষের সর্বশেষ দফায় অনেক মাছ ধরার নৌকা, জাল এবং সরঞ্জাম ধ্বংস করে দেয়া হয়েছে। খান ইউনিসের পঁয়ত্রিশ বছর বয়সী মৎস্যজীবী খালেদ রাদওয়ান আহমেদ আল্লাহাম, যিনি আগে এফএও প্রকল্পের সামুদ্রিক খাঁচায় মাছ চাষ প্রকল্প থেকে জীবিকা নির্বাহ করতেন, বর্তমানে তার জীবন ধ্বংস করে দিয়েছে এই যুদ্ধ বলে জানান তিনি।
ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকা সংলগ্ন সাগরে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। স্থানীয় জেলেদের প্রবেশ নিষিদ্ধ করেছে। ফলে বেশিরভাগ জেলেরা এখন মাছ ধরার জন্য সমুদ্রে যেতে পারছে না। এমনকি তীরবর্তী অঞ্চলে মাছ ধরলেও বড় ধরনের নিরাপত্তা ঝুঁকিতে থাকতে হয় জেলেদের। Hosne Mobarak Sourav, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।